সরকার আসে সরকার যায়, প্রবাসী ভাই বোনদের কথা কেউ চিন্তা করে না। এটি নিয়ে অনেক প্রবাসী ভাই বোনদের মধ্যেই কিন্তু মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে সকল প্রবাসী ভাই বোন বাংলাদেশ থেকে বিদেশে যান, যাওয়ার সময় তাদের ল্যাগেজ র্যাপিং যেটা করতে হয় এটার খরচ কিন্তু মিনিমাম 500 টাকা। কিন্তু এখন থেকে প্রবাসী remittance যোদ্ধা ভাই বোনদের জন্য ল্যাগেজ র্যাপিংয়ের খরচ কিন্তু শুধুমাত্র 100 টাকার বদলতে সুবিধা দেওয়া হয়েছে। বিশেষ করে যে সকল প্রবাসী কর্মীদের বিএমইটির বহির্গমন ছাড়পত্রের কার্ড রয়েছে এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কার্ড রয়েছে। প্রবাসী ভাই বোনদের সন্তানদের জন্য, বিশেষ করে প্রবাসী কর্মীর বিশেষ কিছু সন্তানদের জন্য কিন্তু গভর্নমেন্ট চালু করেছে বিশেষ এক শ্রেণীর ভাতা। এবং এই ভাতার আবেদন অনলাইনেও যেমন করা যাবে, অফলাইনেও করা যাবে। বিস্তারিত সকল পদ্ধতি এই ভিডিওতে জানিয়ে দিব, তাই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানাতে পারেন আপনি চাইলে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন প্রক্রিয়ায় https:/portal.wewb.gov.bd এই পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আবেদন গ্রহণটা হয়ে থাকবে 4 মে 2025 থেকে 3 জুন 2025 পর্যন্ত। I mean অনেক সময় কিন্তু রয়েছে, এখন পর্যন্ত জুন মাস আসে নাই। তো আপনারা যদি সরাসরি আবেদন করেন সেক্ষেত্রে শুধুমাত্র 01/12/2004 তারিখের পূর্বে ইস্যুকৃত পাসপোর্টের ম্যানুয়াল বহির্গমন ছাড়পত্রের ক্ষেত্রে বোর্ডের সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগের নিকট মূল পাসপোর্ট উপস্থাপন পূর্বক সত্যায়ন করে আবেদনের সাথে জমা দিতে হবে। তার চেয়ে আমি মনে করি আপনি অনলাইনে আবেদন করা সহজ হবে এবং এক্ষেত্রে বেশি কোনো ডকুমেন্টস দেওয়া লাগবে না। সরাসরি আবেদনের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের প্রধান কার্যালয় বা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে ওয়েব পোর্টাল রয়েছে wewb.gov.bd, এখানে গিয়ে বা জেলা ওয়েলফেয়ার সেন্টার হতে আবেদনপত্রের নমুনা বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি আবেদন গ্রহণের সময় এবং ঠিকানা, আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ 3 জুন 2025 তারিখের মধ্যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, নবম তলা, ডেসপাস শাখা, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকার এই ঠিকানায়ও কিন্তু আপনি চাইলে ডাকযোগে পাঠাতে পারেন। আবেদনের যোগ্যতা: যে সকল প্রবাসী কর্মী বিএমইটির বহির্গমন ছাড়পত্র বা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করেছে সেই সকল প্রবাসী কর্মীর সন্তানদের জন্য এটি প্রদান করা হবে এবং তারাই পেয়ে থাকবে। আর মৃত প্রবাসী কর্মীর ক্ষেত্রে যাদের পরিবারকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে সেই সকল প্রবাসী কর্মীর সন্তানরাও কিন্তু আবেদন করতে পারবে। মাসিক 1000 টাকা হারে বাৎসরিক 12,000 টাকা ভাতা প্রদান করা হবে এবং 5 বছর মেয়াদের জন্য এ ভাতা প্রদান করা হবে। 1 জানুয়ারি 2025 থেকে তা কার্যকর হবে।
একজন প্রবাসী কর্মীর একাধিক সন্তানের ক্ষেত্রে কিন্তু পৃথক পৃথকভাবে আবেদন করতে হবে, বিষয়টা বলা রয়েছে। আবেদনপত্রের সঙ্গে আপনাকে কি কাগজপত্র দিতে হবে, আপনি অনলাইনে করেন বা অফলাইনে করেন। তো প্রতিবন্ধী সন্তানদের পিতামাতার পাসপোর্টের ফটোকপি দিতে হবে অনলাইন ও সরাসরি আবেদনের ক্ষেত্রে। প্রবাসে মৃত্যুবরণকারী কর্মীর ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস কর্তৃক ইস্যুকৃত এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট এটি প্রদান করতে হবে অনলাইন এবং সরাসরি আবেদনের ক্ষেত্রে। সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে 1 কপি ছবি প্রদান করতে হবে। উপজেলা সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সুবর্ণ নাগরিক পরিচয়পত্র বা কার্ডের সত্যায়িত ফটোকপি অনলাইনে এবং সরাসরি আপনাকে প্রদান করতে হবে স্ক্যান করার মাধ্যমে। প্রতিবন্ধী সন্তানদের পিতা মাতার বিএমইটির বহির্গমন ছাড়পত্রের পৃষ্ঠা সহ পাসপোর্টের ফটোকপি সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য। অনলাইনে আবেদনের ক্ষেত্রে এই অপশানটা বা এই ডকুমেন্টসটা দিতে হবে না। চেক গ্রহণকারী পিতা বা মাতা বা অভিভাবকের ব্যাংক রাউটিং নাম্বার সহ ব্যাংক হিসাবের স্টেটমেন্ট দেবেন। অনলাইনে বা সরাসরি আপনি আবেদনের ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি দিতেই পারেন, নো প্রবলেম। এখন আমরা কাইন্ডলি নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গিয়ে আরও কিছু বিস্তারিত বিষয় আমরা পড়ে নেব। আবেদনের ক্ষেত্রে ভুল তথ্য প্রমাণিত হলে, তথ্য অসম্পূর্ণ থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রতিবন্ধী ভাতা প্রদান সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। 2021, 22, 23, 24 সালে প্রতিবন্ধী ভাতা প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। যে কোনো তথ্যের জন্য প্রবাসবন্ধু কল সেন্টার 16135 এই নাম্বারে যে কোনো সিম থেকে কল দিয়ে কথা বলতে পারবেন বাংলাদেশে থাকা অবস্থায়। আর বিদেশ থেকে আপনি এই নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন 30/04/2025 যুগ্ম সচিব কিন্তু এই সার্কুলারটাতে স্বাক্ষর করেছে। এবং আমি আপনাদের সামনে যে কিছু ইনফরমেশান দেখাবো এগুলো অথেন্টিক ইনফরমেশান। প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের জন্য প্রতিবন্ধী ভাতা প্রদানের জন্য এটি দেওয়া হচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওয়েজ এয়ারনেরস কল‍্যান বোর্ড থেকেই কিন্তু এই সার্কুলারটা ছাড়া হয়েছে। সো এখান থেকে আপনারা হয়তোবা বিষয়টা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, প্রবাসী কর্মীর বিশেষ করে সুবর্ণ নাগরিক সন্তান বলতে যে সকল প্রবাসী ভাই বোনদের কর্মীর হয়তোবা সন্তান কোনো কারণে প্রতিবন্ধী হিসাবে জন্মগ্রহণ করেছে, সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রতিবন্ধী হতে পারে, সেই সকল প্রবাসী কর্মীর সন্তানদের জন্যই কিন্তু এই বিশেষ ভাতাটা ইতিমধ্যে চলমান রয়েছে এবং নতুন করে কিন্তু সরকার সার্কুলার ছেড়েছে এবং এর বিপরীতে আবেদন করতে পারেন। এর বাইরে গিয়ে প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের জন্য কিন্তু মাসিক ভিত্তিতে শিক্ষাবৃত্তি একটা দেওয়া হয় এসএসসি এবং এইচএসসি পাশ করলে। সে সম্পর্কিত ভিডিও এই ভিডিওর আই বাটনে দিয়েছি, সেটা দেখে নিতে পারেন। আস্তে আস্তে সুযোগ সৃষ্টি হচ্ছে।
একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি একজন মানুষ হিসাবে শুধুমাত্র আপনি আপনার সৃষ্টিকর্তাকেই খুশি করতে পারবেন। আপনি আপনার এলাকার পাড়া মহল্লার আত্মীয় স্বজনের সকল মানুষকে কিন্তু একবারে খুশি করতে পারবেন না। সুযোগটা আস্তে আস্তে সৃষ্টি হবে, আস্তে আস্তেই আপনারা হয়তোবা কিছুটা হলেও সরকারের পক্ষ থেকে অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।